হ্যালো বন্ধুরা, আবার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আমাদের তিনতাউড়ি বেগুনবাড়ি কালী মন্দিরে। তো এই সময় কালী মন্দিরের পুজো জমজমাট হয়ে ওঠে, তো সেটাই তোমাদের কাছে তুলে ধরবো। তো সামনেই দেখতে পারছো আমাদের mayer mondir দেখা যাচ্ছে, অপরূপ সুন্দর লাগছে দূর থেকে। আর এই দূরের দিকে এই mayer mondir তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। আর আজকে আমার সাথে রয়েছে আমার মা এবং আমি রয়েছি। তো মেলা শুরুর প্রথমের দিকে আসতে চেয়েছিলাম, কিন্তু তখন আসতে পারিনি। তার মূল যে কারণটি তোমরা সবাই জানো যে আবহাওয়ার অবস্থা খুবই খারাপ ছিল। পুজোর সময়টাতে পুরোটাই বৃষ্টি হয়েছে, যার জন্য চারপাশেই কাদা কাদা দেখতে পাবে মন্দিরের। যতই বৃষ্টি হোক কিন্তু পরিবেশের তাপমাত্রা কিন্তু কমছে না। তো সেই কারণের জন্যই এখানে দেখতেই পারছো একটা কুকুর বাচ্চা কাদার ওপর বসে রয়েছে, সে কিছুটা ঠান্ডা অনুভব করার জন্য। তোমরা অনেকেই হয়তো জানো যে এই তিনতাউড়ি বেগুনবাড়ি ফলহারিনী কালী পুজো খুব সম্ভবত জুন মাসের প্রথমে অথবা মে মাসের শেষের দিকে শুরু হয়ে থাকে। এছাড়াও এই পুজো শুরুর দিনক্ষণ পঞ্জিকার বইগুলোতে দেওয়া থাকে। এখন যে জায়গাটি দেখতে পাচ্ছ, এই যে বাঁশে ঘেরা ছিল, এই জায়গাটি হলো পাঁঠা বলি দেওয়ার জায়গা। তো সেই জায়গাটা বাঁশে ঘেরা ছিল, তো সেটাই খোলা হচ্ছে। আর এই যে মন্দিরটি দেখতে পাচ্ছ, এটাই হলো তিনতাউড়ি বেগুনবাড়ি ফলহারিনী কালী পুজোর মন্দির, যেটি অনেকের কাছে বেগুনবাড়ি কালী মন্দির হিসেবে পরিচিত। প্রায় আড়াইশো থেকে তিনশো বছরের এই মন্দিরে পুজো দেখার জন্য পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে এই পুজোর সময় মানুষজন ছুটে আসে, অর্থাৎ এই ফলহারিণী পুজো। এছাড়াও এখানে এই পুজোর সময় প্রায় কয়েকশো ছাগল অর্থাৎ পাঁঠা বলি দেওয়া হয়। এই মন্দিরটির অবস্থান হলো পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া ব্লকের অন্তর্গত ক্ষীরাই রেলওয়ে স্টেশনের কাছাকাছি। এছাড়াও এই মন্দিরের নিকটবর্তী রেলওয়ে স্টেশন হলো ক্ষীরাই রেলওয়ে স্টেশন এবং নিকটবর্তী নদী হলো কংসাবতী নদী। এই মন্দিরের প্রধান দেবী হলেন শ্মশান কালী, দেবী কালীর অবতার। যেহেতু এই মন্দিরটি আড়াইশো থেকে তিনশো বছরের মন্দির, তাই এই মন্দিরটির এক ঐতিহাসিক কাহিনী রয়েছে। তো সেই লোক কাহিনী অনুসারে হিনুডাং এবং দিনুডাং নামে দুই ভাই ছিলেন। দুই ভাই বাগদি সম্প্রদায়ের ছিলেন। তারা রাজা রাজনারায়ণ রায়ের কুস্তিগীর ছিলেন এবং এক দরিদ্র পরিবারের সন্তান ছিলেন সেই দুই ভাই। সেই সময়ে কলেরা রোগের কোনো চিকিৎসা ছিল না। এটি হলো উনিশশো ছাপান্ন থেকে উনিশশো সত্তর সালের কথা বলছি। তাই যখন এই অঞ্চলে সংক্রমণ ছড়িয়ে পড়ছিল কলেরা, তখন হিনু এবং দিনু দুইজনেই অসুস্থ হয়ে পড়ে। তারা দেবী কালীর কাছে প্রার্থনা করে এবং আরোগ্য কামনা করে। তারা এই আরোগ্য কামনার শর্তে তারা দেবীকে প্রতিশ্রুতি দেন যে দেবীর প্রতিদিন পুজো করবেন। কয়েকটা দিন যাওয়ার পর দুই ভাই সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠে। তবে মন্দির তৈরি বা পূজার ব্যবস্থা করার সামর্থ্য তাদের ছিল না। দুই ভাই হিনু এবং দিনু তাদের মানত অর্থাৎ যে ঠাকুরের কাছে প্রার্থনা করেছিল তা পালনের জন্য ডাকাতি করেছিল। ডাকাতি করতে গিয়ে একটি স্মারক ডাকাতি করে। পূজার আগে এখন আনুষ্ঠানিকভাবে ডাকাতির প্রথা চালু রয়েছে এখানে। যেহেতু প্রথম পূজা বেগুনবাড়ি মাঠে অনুষ্ঠিত হয়েছিল, তাই এটিকে বেগুনবাড়ির কালী পূজা নামেও অনেক সময় বলা হয়। এখন পুরো গ্রামটিকে বেগুনবাড়ি বলা হয়। এতক্ষণ তোমাদেরকে শোনালাম এই মন্দিরের ঐতিহাসিক কিছু কাহিনী। তো কাহিনীটি যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবে। এছাড়াও মন্দিরের যে ঠাকুরের মূর্তিটি কেমন হয়েছে তাও কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এদিকে দেখতেই পারছো এখন রয়েছে মন্দিরের যে লাট মন্দির বলা হয়, অর্থাৎ মন্দিরের যে চারপাশে যে দাঁড়ানোর জায়গা, তো সেই সাইডগুলোতে রয়েছি। তো সেই সাইডগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি কেমন রয়েছে বর্তমানে। আর গত বছর এসেছিলাম, তোমরা তো দেখেইছো হয়তো অনেকে ভিডিও। তো গত বছরের ভিডিওটা ছিল দুপুরবেলা এবং সেটা ছিল মন্দিরের পুজোর ঠিক দুই সপ্তাহ পরে গিয়েছিলাম, যেহেতু তখন ভিড়টাও ছিল না আর এতটা সাজানোও ছিল না। তাই এইবারে চলে এলাম ঠিক পুজো শুরু হওয়ার দুদিন পরে। চলো এবার বেরিয়ে মন্দির থেকে নেমে মেলাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই যে এই সময়টাতে কত মেলা বা কত দোকানদানি রয়েছে। সবার প্রথমে আমরা চলে যাচ্ছি মন্দিরের সামনে যে দোকানদানিগুলো রয়েছে এবং মন্দিরের যে ডান পাশে যে দোকানদানিগুলো রয়েছে সেইগুলো তোমাদেরকে দেখানোর জন্য। তো মন্দিরের সামনেই রয়েছে একদম খেলনার দোকান কিছু রয়েছে এবং ব্যাগের দোকান, এবং তারও সামনে এবং আরও একটু এগিয়ে গেলে দেখতে পাবে মিষ্টির দোকান রয়েছে। তো মা মিষ্টি খেতে ভালোবাসে, তাই সবার প্রথমে মিষ্টি দোকানেই গিয়ে উঠেছে আর সেখানে গিয়েই একটা মিষ্টির টেস্ট করার জন্য নিয়ে নিল। এছাড়াও এখানকার জিলাপিগুলোও দেখলেই আগে লোভ লেগে যাবে, শুধু মায়ের নয় সবাইয়েরই যারা মিষ্টি প্রেমী।
ছাড়াও যারা আছে, যারা জিলাপি খেতে ভালোবাসে তাদের দেখলেই লোভ চলে আসবে। এর কারণ হলো জিলিপিগুলো একদম সরু সরু এবং খুব সুন্দর মুচমুচে। তো দেখতেই পারছো এখানে ভাজা চলছে জিলিপি। এখানে কে কে জিলেপি প্রেমী ভিডিও দেখছো তারা কমেন্ট করে জানাবে। যেহেতু আজকে মেলাতে বিকেল বিকেল এসেছি, অর্থাৎ সন্ধে হয়ে এসেছে প্রায়, তাই সমস্ত দোকানই খোলা দেখতে পারছি, কয়েকটা দোকান বাদ দিয়ে। সমস্ত দোকানগুলো বলে বলে বোঝাতে গেলে অনেকটা সময় লেগে যাবে, তাই স্পিডে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন চলে এসেছি মন্দিরের ডান সাইডে। তো এখানেও দেখতে পারছো অনেকগুলোই দোকান রয়েছে। আর এদিকে রয়েছে মাঠের দিকটাতে অনুষ্ঠান করার জায়গা এবং নাগরদোলা এবং বাচ্চাদের খেলার জিনিস রয়েছে এখানে। আর দূরের দিকে দেখা যাচ্ছে আমাদের আরও একটি কালী মন্দির, এটা হলো আমাদের ছোট মা, অর্থাৎ ছোট কালী mayer mondir. তো এই মন্দিরটাও অনেকটাই বড়। এই মন্দিরটার ভিডিও আমি আপলোড করব এই ভিডিওটার পরেই। তো যারা এই ভিডিওটাও দেখতে চাও, অর্থাৎ ছোট কালী mayer mondir, এটাও বড় করেই মেলা হয়। তো সেই ভিডিওটা যারা দেখতে চাও তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশান যাবে। তো মন্দিরের সামনে এবং ডান সাইডে সমস্ত দোকানদানিগুলোই তোমাদেরকে দেখালাম। মন্দিরের সামনে এবং মন্দিরের ডান সাইডে যে দোকানগুলো দেখলে তার থেকেও বেশি দোকান রয়েছে মন্দিরের বাম সাইডে। তো চলো সেই সাইডটাতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি দোকানদানিগুলো।
তো মেলা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে দেখাতে দেখতেই পাচ্ছ এদিকে আমাদের মন্দিরের যে লাইট দিয়ে সাজানো হয়েছিল সেই লাইটগুলো জ্বেলে দেওয়া হয়েছে এবং মন্দিরটাকে অপূর্ব লাগছে একদম। এখন রয়েছি একদম মন্দিরের এন্ট্রান্সের কাছেই, অর্থাৎ মন্দিরের যে গেটটা দেখতেই পারছো দূরে দেখা যাচ্ছে লাইট জ্বলছে। তো ওইখান দিয়ে এসে এই সাইড দিয়ে একটি রাস্তা রয়েছে, তো এই রাস্তাটা ধরে গেলেই তোমরা একটা মন্দিরের পুকুর দেখতে পাবে। এই পুকুরে রয়েছে বিভিন্ন বোট, তো বাচ্চাদের খেলার জন্য বোট রয়েছে অনেক, তো সেগুলোও দেখতে পাবে এখানে। চলো এবার বাড়ি যাওয়ার পালা। তো চলে এলাম গেটের সামনে, অর্থাৎ মন্দিরের যে ঢোকার যে মূল যে গেটটি রয়েছে, তো সেই গেটটা কত সুন্দর সাজিয়েছে দেখতেই পারছো। আর এবং রাস্তাটাও খুব সুন্দর সাজিয়েছে, গোটা রাস্তাটাতেই লাইট রয়েছে সুন্দর সুন্দর। শুধু এই মন্দিরটাতে নয়, আরও একটা যে বললাম যে ছোট কালীমার মন্দির, তো সেই মন্দিরেও সেম সুন্দর করে সাজিয়েছে। তো সেটা দিনের বেলা দেখে এসেছি, তো সেটার ভিডিও তোমাদেরকে দেখাবো। তো সেইটি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবে না। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।